নমস্কার, আপনারা দেখছেন শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেলের একটি বিশেষ প্রতিবেদন বা ভিডিও। আর এই প্রতিবেদনটা, এই ভিডিওটা আমরা তৈরি করছি ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটির অন্তর্গত অসংখ্য ছাত্রছাত্রী আমাদের ইউটিউব চ্যানেলে তারা কমেন্টস করে জানিয়েছেন যে স্যার, ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটির সেকেন্ড সেমিস্টার বেঙ্গলি মেজরের একটি অন্যতম বিষয় চণ্ডীমঙ্গল কাব্য। আর সেই চণ্ডীমঙ্গল কাব্যের থেকে একটা প্রশ্ন তোমাদের কাছে তোমাদের পরীক্ষায় আসে। সেই প্রশ্নটা হলো, কবি কঙ্কন মুকুন্দরাম চক্রবর্তী এই যুগে জন্মালে তিনি নিঃসন্দেহে একজন উপন্যাসিক হতে পারতেন। এই প্রশ্নটাকে সামনে রেখে আজকে আমরা এই ভিডিওটা বানাবো। আলোচনার শুরুতেই আমরা বলে রাখি যে কবি কঙ্কন মুকুন্দরাম চক্রবর্তী ষোড়শ শতাব্দীর একজন অন্যতম খ্যাতিমান কবি, যিনি চণ্ডীমঙ্গল কাব্যখানি রচনা করেছিলেন। আর এই চণ্ডীমঙ্গল কাব্যটি অন্যান্য মঙ্গল কাব্য থেকে সম্পূর্ণ ভিন্ন মেরুতে অবস্থান করে। তার যথেষ্ট কারণ আছে। আমরা যদি একটু সময় পাই তাহলে নিঃসন্দেহে সে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব। এখন আলোচনা করব কবি কঙ্কন চক্রবর্তী প্রকৃত কি উপন্যাসিক হতে পারতেন এই যুগে জন্মালে, সেটাই আলোচনা করে নিই আমরা। আমরা জানি এই চণ্ডীমঙ্গল কাব্যটি সাহিত্যের আঙিনায় একটি অন্যতম মূল্যবান সম্পদ, যে সম্পদের মধ্যে লুকিয়ে আছে, যে সম্পদের মধ্যে আছে মানুষের জীবন জীবিকার অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়গুলি।
তবে সেই বিষয়ে আলোচনা করার ঠিক প্রাক মুহূর্তে আমরা বলে রাখি, এই যে প্রশ্নটা আমরা করলাম, এই প্রশ্নটা আলোচনা করার পূর্বে অবশ্যই আমাদের আলোকপাত করতে হবে, দৃষ্টি নিক্ষেপ করতে হবে উপন্যাসের আঙ্গিক এবং তার বিষয়বস্তুর দিকে। অর্থাৎ উপন্যাসের আঙ্গিক কি এবং তার বিষয়বস্তু কি হওয়া দরকার সেটা আলোচনা করলে আমরা আজকের প্রশ্নের উত্তর অবশ্যই পেয়ে যাব। আর সেই প্রশ্নকে সামনে রেখে আমরা যেটা আলোচনা করছি, চন্ডীমঙ্গল কাব্য, সেখানে দুটি আখ্যান কাহিনী আছে, একটি কালকেতুর কাহিনী, আরেকটি বণিক সেন কাহিনী। আমরা মূলত এই কালকেতুর কাহিনীর ওপর বেস করে এবং বণিক চাঁদ সওদাগরের কাহিনীকে সামনে রেখে আজকে এই প্রশ্নটাকে আমরা এগিয়ে নিয়ে যাব। চন্ডীমঙ্গল কাব্যে আমরা দেখি কবি মুকুন্দরাম চক্রবর্তী এই আখ্যান কাব্যের প্রতিটি ঘটনা পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করেছেন, আর সেই বিশ্লেষণের ভঙ্গিমা ছিল মধ্যে ছিল অত্যন্ত ধৈর্য। অর্থাৎ অত্যন্ত ধৈর্য সহকারে কবি কঙ্কন মুকুন্দরাম চক্রবর্তী এই চন্ডীমঙ্গল কাব্যটি রচনা করেছেন। আর সেই ভঙ্গিমার মধ্যে আছে প্রকৃতি, কারণ আমরা জানি উপন্যাসের একটি অন্যতম উপাদান থাকে প্রকৃতি, যেখানে প্রকৃতি মধ্যে মানুষ তার সমস্ত কাজকর্ম সম্পন্ন করে থাকে। আর থাকতে হবে মানুষের জীবনযাত্রা, আবেগ, যা অতি জীবন্তময় হয়ে উঠবে। চন্ডীমঙ্গল কাব্যে আমরা এই সকল কাহিনীগুলো, এই সকল বিষয়গুলো আমরা অকপটে দেখতে পাই।
চন্ডীমঙ্গল কাব্যের যে সকল চরিত্রগুলো আছে তার মধ্যে অন্যতম কালকেতু, ফুল্লরা, ভাঁড়ুদত্ত, মুরারিশীল। অত্যন্ত জনপ্রিয় চরিত্র এইগুলি। এক একটা চরিত্র এক একটা শ্রেণীর প্রতিনিধিত্ব করে এবং এই চরিত্রগুলি অত্যন্ত বাস্তব সম্পন্ন। শুধু তাই নয়, এই চরিত্রগুলির প্রত্যেকের মনস্তাত্ত্বিকতা তিনি অতি দক্ষতার সাথে নিপুণ হাতে তিনি অঙ্কন করেছেন। যে অঙ্কনের মধ্যে আছে প্রেম, আছে বিরহ, আছে আশা, নিরাশা। তাহলে এই চরিত্রগুলি যখন আমরা আলোচনা করি না, তখন আমাদের মনে হয় এই চরিত্রগুলি অন্য পাড়ার চরিত্র নয়, এই চরিত্রগুলি আমাদের ঘরের চরিত্র, আমাদের অতি পাশের মানুষ। এই কালকেতু, এই ফুল্লরা, এই মুরারিশীল এবং ভাঁড়ুদত্তরা। চন্ডীমঙ্গল কাব্যে তৎকালীন বঙ্গদেশের সমাজ, অর্থনীতি, লোকাচার, সংস্কৃতি, সংস্কার, মানুষের ধর্মীয় বিশ্বাস, শ্রেণী সংগ্রাম, শ্রেণীর বিষয়টি অত্যন্ত চিত্রময় এবং বাস্তবসম্মত। যে বাস্তবের মধ্যে আছে মানুষের জীবন এবং তাদের সংগ্রামের অনুভূতি, যে অনুভূতি আমাদের মনকে একটু হলেও নাড়িয়ে দিতে পারে বা নাড়িয়ে দিতে সক্ষম। আর সেখানে কবি সেখানে কবি মুকুন্দরাম চক্রবর্তী গভীর পর্যবেক্ষণের মধ্যে দিয়ে এই চরিত্রগুলি অঙ্কন করে পাঠকের সামনে তুলে ধরেছেন। আসলে কি জানেন তো, কাব্যটি পদ্যে লেখা হলেও এই কাব্যের মধ্যে আছে এক অসাধারণ গল্প বলার কৌশল। অর্থাৎ কবিতার মধ্যে দিয়ে গল্প বলা যায়, আবার গল্প বলার মধ্যে দিয়ে কবিতাও মানুষের সামনে, পাঠকের সামনে তুলে ধরা যায়। এমনই একটা কৌশল কবি মুকুন্দরাম চক্রবর্তী চন্ডীমঙ্গল কাব্যে তুলে ধরেছেন।
আর সেই তুলে ধরার কাব্য কাহিনীর মধ্যে আছে নাটকীয়তা, যে নাটকীয়তার মধ্যে অপ্রত্যাশিতভাবে জীবনের মোড়গুলি ধীরে ধীরে পরিবর্তন হয়ে যায়। শুধু তাই নয়, এই চণ্ডীমঙ্গল কাব্যের আখেটিক খণ্ডের যে ভাষা শৈলী, যে ভাষার মধ্যে আমরা দেখতে পাই অতি সহজ, যেন সেই কথাগুলো আমার, তোমার, আপনার মুখের ভাষা, সরল ভাষা, যে ভাষাগুলো আমরা আমাদের ঘরের মধ্যে আমরা ব্যবহার করে থাকি। এতটাই সহজ, সরল এবং সাবলীল ভাষা চণ্ডীমঙ্গলে আছে, যা এই কাব্যকে, যা এই কাব্যের কাহিনীকে উপন্যাস পর্যায়ে নিয়ে যেতে পারে। তবে আমরা জানি আধুনিক উপন্যাসে যে সকল লক্ষণগুলো লক্ষণীয়, তার কিছুটা অংশ হলেও আমাদের এই চণ্ডীমঙ্গল কাব্যের মধ্যে আমরা দেখতে পাই। শুধু তাই নয়, কালের নিয়মে উপন্যাসের আঙ্গিক, উপন্যাসের বিষয়বস্তুতে বেশ কিছু পরিবর্তন সাধিত হয়েছে, যে পরিবর্তনের মধ্যে আছে একটা নিজস্ব মৌলিক বৈশিষ্ট্য, যে বৈশিষ্ট্য এই কাব্যকে অন্য কাব্য থেকে পৃথক করার একটা প্রয়াস রাখে। তবে এই প্রসঙ্গে একটা বলে কথা বলে রাখা দরকার যে উপন্যাসে মানব জীবনের কাহিনী, সমাজ জীবনের কাহিনী বিস্তার এবং বিস্তৃত লাভ করে থাকে। চণ্ডীমঙ্গল কাব্যে সে কাহিনী কিন্তু আমরা দেখেছি। চরিত্রগুলি থাকে উপন্যাসে একটা অভ্যন্তরীণ জগতের মধ্যে, তাদের ভাবনা, ভাব, অনুভূতি, জটিল মনস্তাত্ত্বিক দ্বন্দ্বগুলি বিস্তারিতভাবে বিশ্লেষণ করেছেন আমাদের কবি মুকুন্দরাম চক্রবর্তী।
যেখানে এই আলোচনা থেকে আমরা স্পষ্টভাবে বলতে পারি যে কবি কঙ্কন মুকুন্দরাম চক্রবর্তীর মধ্যে উপন্যাসিকের সকল প্রকার গুণ বিদ্যমান ছিল, আর সেই গুণকে, সেই গুণাবলীকে সামনে রেখে মুকুন্দরাম চক্রবর্তী চরিত্র চিত্রণ এবং কাব্যের বর্ণনার যে ভঙ্গি, অসাধারণ ক্ষমতা নিয়ে পাঠকের সামনে তুলে ধরেছেন। আসলে এই কবির মধ্যে ছিল অসাধারণ বর্ণনাত্মক করার ক্ষমতা, বর্ণনা করার ক্ষমতা ছিল, চরিত্র চিত্রণের বিশ্লেষণের ক্ষমতা, যা উপন্যাস লেখার ক্ষেত্রে সহায়ক। যেখানে এ কবি চরিত্রগুলি এমনভাবে তুলে ধরেছেন, চিত্রিত করেছেন, অঙ্কন করেছেন, সেই অঙ্কনের মধ্যে ভারুদত্তের মতো চরিত্ররা, কালকেতুর মতো চরিত্ররা আমাদের কাছে অতি জীবন্তময় হয়ে উঠেছে। আর উপন্যাস বর্ণনায় এই রকম জীবন্তময় চরিত্র ভীষণ প্রয়োজন। শুধু তাই নয়, কবি কঙ্কন মুকুন্দরাম চক্রবর্তী যেভাবে সমাজের প্রতিটি ঘটনা চিত্রময় করে তুলেছেন, তা আধুনিক উপন্যাসের ক্ষেত্রে ভীষণ উল্লেখযোগ্যের দাবি রাখে। শুধু তাই নয়, মানুষের পারস্পরিক জীবন সংগ্রাম, মানুষের পারস্পরিক জীবনের লড়াই, মানুষের পারস্পরিক সমাজবদ্ধতা জীবন, বিশেষ করে কালকেতু এবং ফুল্লরার মধ্যে যে সামাজিক জীবন, তাদের পারিবারিক জীবন যেভাবে তিনি অঙ্কন করেছেন, সেখানে আমরা উপন্যাসের যাবতীয় লক্ষণ, আঙ্গিকতা, বৈশিষ্ট্য আমরা দেখতে পাই। আর এগুলি কিন্তু উপন্যাসে একটি অপরিহার্য অঙ্গ। শুধু তাই নয়, পাশাপাশি আমরা দেখতে পাই চন্ডীমঙ্গল কাব্যের মুকুন্দরাম চক্রবর্তী যে ভঙ্গিমায় তিনি কথা বলেছেন, যে ভঙ্গিমায় তিনি এই কাহিনীর মধ্যে নাটকীয়তা সৃষ্টি করেছেন, প্লট নির্মাণ করেছেন এবং পাঠককে সামনে বসিয়ে রাখতে বসিয়ে রাখতে সক্ষম হয়েছেন, তা অবশ্যই উপন্যাস সাহিত্যে এক মূল্যবান অমূল্য সম্পদ বলে চিহ্নিত করতে পারি। তবে আমাদের এই চণ্ডীমঙ্গল কাব্যটি আমরা পূর্বেই বলেছি পদ্যে নির্মিত। তবে উপন্যাস হতে গেলে গদ্যে লিখিত হওয়া দরকার। তবে পাশাপাশি আমরা এমন তথ্য তুলে ধরতে পারি, উপন্যাসেও কিন্তু পদ্যের লক্ষণ আছে, দেখা গেছে। রবীন্দ্রনাথ ঠাকুর সে কথা, সে বিষয়টি স্পষ্টভাবে তুলে ধরেছেন শেষের কবিতা উপন্যাসের মধ্যে। সেখানে কিন্তু গদ্যের পাশাপাশি পদ্যের সহাবস্থান আমরা দেখতে পাই। সুতরাং পদ্যে লিখলে সেটা যে উপন্যাস হবে না, একথা কিন্তু আমরা নির্দ্বিধায় বলতে পারি না। তবে পদ্যে লিখলেও তিনি এই কাব্যের মধ্যে যথেষ্ট পরিমাণের উপন্যাসের গুণ, বৈশিষ্ট্য, আঙ্গিকতা, বৈশিষ্ট্য সব কিছু কিন্তু এখানে আছে। তবে কি জানেন তো, আধুনিক অর্থাৎ বর্তমান সময়কালে উপন্যাসের একটা অন্যতম বৈশিষ্ট্য হল চরিত্রের মনস্তাত্ত্বিক বিশ্লেষণ, যেখানে উপন্যাসে আমরা দেখতে পাই বিশেষ করে নায়ক নায়িকার মধ্যে একটা অন্তর্দ্বন্দ্ব, যে অন্তর্দ্বন্দ্ব চরিত্রগুলিকে একটা ভিন্ন পথে নিয়ে যেতে পারে। আমাদের আলোচ্য চণ্ডীমঙ্গল কাব্যের মধ্যে বিশেষ করে আকাটিক খণ্ডে আমরা কিন্তু দেখতে পেয়েছিলাম প্রায় বিশেষ করে কালকেতু ফুল্লরার জীবনে, পারিবারিক জীবনে জীবনটি একটা ভিন্ন পথে চলে যেতে বসেছিল। যখন দেবী চণ্ডী সুকেশী সুন্দরী নারী রূপে তাদের ঘরে অবস্থান করছে, সেই সময় কিন্তু ফুল্লরা তার স্বামীকে অর্থাৎ কালকেতুকে নানা দোষারোপ করেছে। আমার মতো নারী থাকতে তুমি আর একটা নারীকে কেন আমাদের এই অভাব দারিদ্র পীড়িত পরিবারের মধ্যে এনেছ? তবে আমি কি তোমার জীবনে স্বপ্ন নই? এ থেকে কিন্তু এই পরিবারটা কিন্তু সরকার হয়ে যেতে পারত, কিন্তু যায়নি দেবী চণ্ডীর হস্তক্ষেপের জন্য। তবে যাই হোক, তার কথা বলার ভূমি ভঙ্গিমা, অর্থাৎ কবিকঙ্কন মুকুন্দরামের চক্রবর্তীর যে কথা বলার ভঙ্গিমা, যে প্রয়াস, যে আঙ্গিকতা, তার মধ্যে উপন্যাসের যাবতীয় লক্ষণ আছে। আর সেই জায়গায় দাঁড়িয়ে আমরা বলতে পারি যে কবিকঙ্কন মুকুন্দরাম চক্রবর্তী যদি এই যুগে জন্মগ্রহণ করত, তাহলে তিনি উপন্যাসিক নিঃসন্দেহে হতে পারতেন। কারণ তার মধ্যে যে অস্বাভাবিক, অস্বাভাবিক নয়, যে স্বাভাবিক প্রবৃত্তি ছিল, তার চন্ডীমঙ্গল কাব্য লিখনে কথন বলার ভঙ্গিময়, বিশেষ করে বর্ণনা শক্তি, চরিত্রসমূহের নির্মাণ, সমাজ পর্যবেক্ষণের গভীরতা তাকে নিঃসন্দেহে একজন উল্লেখযোগ্য উপন্যাসিক হিসাবে প্রতিষ্ঠিত করতে পারতেন। তবে কি জানেন তো, মধ্যযুগের ঘরনা থেকে বাইরে বেরিয়ে এসে উপন্যাসের যে গদ্য শৈলী, বিস্তৃত প্রেক্ষাপটের সাথে একটু মানিয়ে নিতে যদি পারতেন কবি কবিকঙ্কন মুকুন্দরাম চক্রবর্তী, তাহলে তিনি উপন্যাসিক পর্যায়ে উন্নীত হতে পারতেন, একথা কিন্তু আমরা বলতে পারি। আসলে এই কবির মধ্যে ছিল এক অসাধারণ গুণ, যে গুণের বশবর্তী হয়ে অত্যন্ত সহানুভূতির সাথে তিনি সব কিছুই এখানে আলোচনা করেছেন, তুলে ধরেছেন। অর্থাৎ আধুনিক উপন্যাসের সুরের সাথে এ কাব্যের সুর কিন্তু অনেকটা মিলে গেছে। তবে কবির প্রতিভা এবং তার অগাধ সাহিত্যিক ক্ষমতা কবি কঙ্কন মুকুন্দরাম চক্রবর্তীকে এ যুগে উপন্যাসিক, একজন সফল উপন্যাসিক হওয়ার যে দাবি, সে দাবি কিন্তু আজ উঠেছে। সুতরাং আমরা নিঃসন্দেহে বলতে পারি কবি কঙ্কন মুকুন্দরাম চক্রবর্তী এই যুগে জন্মগ্রহণ করলে নিঃসন্দেহে তিনি একজন সফল উপন্যাসিক হতে পারতেন। আশা করছি তোমাদের যেটুকু দরকার সেই তথ্যটি আজকের আলোচনার মধ্যে আমরা তুলে ধরতে প্রয়াসী হয়েছে মাত্র। আর যদি তোমাদের ভালো লাগে অবশ্যই তোমার শেয়ার করে একটু বন্ধুদের মধ্যে দিয়ে দিও। আজ তবে আমরা এখানে রাখি। আগামী কোনো এক সকালে বা কোনো একটা সময়ে তোমার কাছে আমরা কথা দিলাম, আমরা আবার ফিরে আসব। আর ডেসক্রিপশন ডেসক্রিপশন বক্সে আমাদের এই যে আমরা আলোচনা করলাম তার যাবতীয় খুঁটিনাটি আমরা এখানে পেস্ট করে দিচ্ছি, তোমরা অবশ্যই সেখানে দেখে নিও। নমস্কার।